হ্যালো এভরিওয়ান, গুড মর্নিং সবাইকে। কেমন আছো তোমরা সবাই? আশা করি সবাই খুব ভালো আছো আর আমিও খুব ভালো আছি। আজকে সপ্তাহের প্রথম দিন, সবাইকে জানাই অনেক শুভেচ্ছা ও অনেক ভালোবাসা। সবাই খুব ভালো থাকো, খুব সুস্থ থাকো। তো আজ হচ্ছে সোমবার, এখন বাজে হচ্ছে ঘড়িতে নটা দশ মতো, আর উঠেছি সাতটার দিকে। তো চাটা খাওয়া সবই কমপ্লিট হয়ে গেছে, মাহিকেও দুধ খাওয়ানো হয়ে গেছে। এই যে মাহি বাইরে বিড়াল তাড়াচ্ছিল, ওর দিদন মাছ বাছছে আর ও বিড়াল তাড়াচ্ছিল, তো আমার গলা পেয়ে আবার ঘরে চলে এলো। তো যাই হোক, একটা জিনিস বুঝতে পেরেছি, মানে কাজ করলে না মানুষের মনটা ভালো থাকে, তাই না? হতে পারে হয়তো তুমি কাজটা করার পরে টায়ার্ড ফিল করবে, হয়তো একটু দুর্বল লাগবে, বাট মনটা কিন্তু সত্যিই খুব ভালো থাকে। আমি আমার কাজ দিয়ে দেখছি তো তোমাদের সামনে, আমি যখন না না আমি যখন আমি যখন তোমাদের সামনে কোনো ভিডিও দিই তখন সত্যিই খুব ভালো লাগে, যেন মন থেকে খুব হালকা লাগে। আর যখন ভিডিও দিতে পারি না তারপরে যেন মনটা খারাপ হয়ে যায় যে আজকে ভিডিও দিতে পারলাম না, হয়তো কিছু কারণবশত ভিডিও দেওয়া হয় না আমার, বাট এখন থেকে চেষ্টা করব তোমাদের সামনে রোজ ভিডিও দেওয়ার, সুন্দর ব্লগ দেওয়ার চেষ্টা করব। তো আজকে একটা দারুণ ব্লগ আসবে, তোমরা অবশ্যই দেখো। তো চলো, আর রাতে একটা ইনভিটেশন আছে, তো ওখানে যাব, তো ওটা তো তোমাদের সঙ্গে পরে শেয়ার করব। চলো সারাদিন কি করছি না করছি অবশ্যই তোমাদের সঙ্গে সেটা শেয়ার করব। দেখো এখন বাজে হচ্ছে ঘড়িতে এগারোটা পনেরো, আর বসিয়ে দিয়েছে মা রান্না। তো আমি করছি, মানে মাছটা আমি করব, বাটা মাছ নেওয়া হয়েছে। তো এই যে সর্ষে আর আদা আর কাঁচা লঙ্কা আর টমেটো দিয়ে ঝাল বানাবো। তো মাছের রেসিপিটা আমি করব, আর মা এই যে এখানে একটা পটল দিয়ে ডাঁটা দিয়ে আলু দিয়ে একটা তরকারি হবে, আর হবে হচ্ছে এই যে শাক কাটা আছে এখানে, কলমি শাক, তো এটাই হবে আর কি। আর আমার বোনের বর আর বোন খাবে, তার জন্য বোনের বরের তো সুগার আছে, ও তো আলু খায় না, তার জন্য আর কি একটা সবজি করা। তো চলো আমি রান্নাটাকে কমপ্লিট করে নিই। এখন আমি স্নান করিনি, স্নান করবো, আজকে শ্যাম্পু করবো। তো চলো, তো এখন দেখো একটু এই যে গেটে তালা দিলাম, যাবো হচ্ছে একটু রাস্তায়, সবাই চলে গেছে, আমিই আছি। তো মা মাহিকে খাইয়ে দিলাম, খাইয়ে দিয়ে একটু রাস্তায় যাচ্ছি, একটু ঘুরে আসি চলো। বিকেলবেলা একটু রাস্তায় না বেরোলে মনটাও যেন কেমন লাগে, তাই না? তো তারপরে সন্ধ্যেবেলার দিকে এসে রেডি হবো। চলো যাই একটু ঘুরি, আর ওরা খেলা করছে। তো দেখো এখন হচ্ছে আমরা বাড়ি যাচ্ছি, আমি আর মাম্মা মেজে। কাজলটা কই নিয়েছিস? ওইটা না, কাজলটা।
তো এখন গিয়ে রেডি হবো। তোমাদের দাদাভাই আমাকে ফোন করেছিল, বললো বেরিয়ে পড়ো। এখন ঘড়িতে প্রায় পৌনে সাতটা মতো বাজে, আর রেডি হতে হতে প্রায় সাতটার মতো বেজে যাবে, তারপরে এক ঘন্টা তো লাগবেই ধরো। তো আটটার দিকে বেরিয়ে পড়বো, অনেকটা রাস্তা। আর দিনকাল খুব খারাপ তোমরা জানো এখন চারিদিকে যা হচ্ছে, তাই আর কি ভাবলাম। তো চলো এখন আমি আর মামাম যাই, যে মাহিকে একটু ফোন দিয়ে বসিয়ে দিলাম, তারপরে তো মা আছে দেখবেই ওকে। তো চলো তো চলো দেখো আমি রেডি হয়ে নিয়েছি। এই যে আজকে এই শাড়িটা পরলাম, এটা হচ্ছে বোনের শাড়ি। তো কেমন লাগছে একটু জানিও। আর চলো ওখানে গিয়ে দেখা হচ্ছে, অনেকটা লেট হয়ে গেছে, আবার গিফটও কিনতে হবে, দোকানে একটু দাঁড়াতে হবে। তো চলো, এটা হচ্ছে আমার ফুল লুক, দেখ কমেন্ট করে বলো যে কেমন লাগছে। তো দেখো এখন আমরা গিফটের দোকান চলে এসেছি, গিফট নিয়ে তারপরে যাবো, গিফটটা নেওয়া হয়নি। তো এখন দোকানে এসে খুঁজে বেড়াচ্ছি যে কোন গিফটটা দিলে ভালো হবে, যেহেতু খুবই ছোট, ছ মাসে না সরি আট মাসে মনে হয় অন্নপ্রাশন হচ্ছে। তো কি দেওয়া যায় কি দেওয়া যায়, টেডি তো অনেকেই দেবে, একটু একটু অন্য কিছু দিলে মনটা একটু ভালো হয়। তো এখন এখানে দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখছি যে কোনটা দিলে ভালো হয় বেশি। তো একটা গিফট আমরা চয়েস করেছি, ওটা দাদাভাই আনতে গেছে অন্য দোকান থেকে। তো দেখি কি নেওয়া যায়, পরে জানাচ্ছি তোমাদের যে কি নিলাম। তারপর দেখো এই যে গিফট নিয়ে বেরিয়ে পড়েছি। গিফটে হচ্ছে একটা ডান্সিং টয় নিয়েছি, তো খুব সুন্দর ওটা দেখতে, অন্য রকমের কিছু, আলাদা কিছু, তার জন্য আর কি ওটাই নেওয়া হলো। আর এখন আমরা বেরিয়ে পড়েছি, বেশিক্ষণের রাস্তা নয়, কুড়ি থেকে পঁচিশ মিনিটের মতো রাস্তা। তবে রাস্তাটা খুব খারাপ ছিল, যেহেতু আগের দিন একটু বৃষ্টি হয়েছে, একটু কাদা ছিল। তো যাই হোক কোনো রকম প্রবলেম হয়নি, ঠিকঠাক মতো আমরা পৌঁছেও গেছি। আমাদের পৌঁছতে প্রায় নটা বেজে গিয়েছিলো, তো কোনো ব্যাপার না, সব ঠিকঠাকভাবেই পৌঁছে গেছি আমরা। চলো এখন তাহলে বলেই দিই, আর অপেক্ষা করাবো না যে কোথায় যাচ্ছি বা কাদের বাড়ি যাচ্ছি। যাচ্ছি হচ্ছে অচেনা, বলে না যে অচেনা মানুষগুলো হঠাৎ করে কি করে যে চেনা হয়ে যায় বোঝাই যায় না। তো এরকম তাই অচেনা মানুষগুলো যে কি করে এত ভালোবাসার মানুষ হয়ে গেছে সত্যি বুঝতেই পারি না। দেখো এই এইটা হচ্ছে একজন মানে যার বাড়িতে এসেছি তারই ভাই আর কি, তার শালা হচ্ছে সম্পর্কে। তো এটা হচ্ছে সেই দাদাটার বাড়ি, মানে আমাদের মিস্ত্রি দাদার বাড়ি, আমাদের দোতলাটা যে কম করে করে দিয়েছে, তো সেই মিস্ত্রি দাদারই বাড়ি এটা।
তো দেখো অনেকক্ষণ এসছি, গান বাজছে কিছু শুনতে পাবে না তাও বলছি, আহ অনেকক্ষণ এসছি। তো এখন হচ্ছে কিছু ফটো তুললাম, আর তোমাদের দাদাভাই গেল হচ্ছে রুটি করে। এই হচ্ছে যার বাড়ি আর কি, এই হচ্ছে বাড়ি। তো সামনে আরো প্যান্ডেল আছে কিন্তু তোলা হয়নি। আর একটু পরেই আমরা খাবো, এখন কফি ফফি খেলাম, ওই যে কফি স্টল বসেছে তো খেলাম। আর এখন দাঁড়িয়ে আছি, পরে একটু খাবো।
তো চলো আবার পরে আসছি। এখন আমরা এখানে দাঁড়িয়ে আছি কাছে, নাহলে শুনতে পাবে না। তো এখন আমরা এই যে দাঁড়িয়ে আছি, আর তোমাদের দাদাভাই গেছে হচ্ছে ওদিকে একটু, আর এখনই গানটা বন্ধ হলো, তাই আর কি ভয়েস ওভার দিচ্ছি, নাহলে তোমরা শুনতে পেতে না, এত জোরে গান বাজছে। তো আগেই বললাম যে এটা কার বাড়ি, তো সত্যি মানে অনেক ভালোবাসা মানুষের সাথে দেখা হচ্ছে আস্তে আস্তে, সত্যি খুব ভালো লাগছে। এই ফিলিংসটার কোনো দাম নেই, সত্যিই তাই। তো সত্যি হঠাৎ করে অচেনা মানুষগুলো যে এতটা আপন হয়ে গেছে বুঝতেই পারিনি, তাই না? তো যাই হোক, একটু গল্প টল্প করলাম। তোমাদের দাদাভাই এখনো আসেনি, কোথায় গেল? তো আমি আর মামাম এখানে দাঁড়িয়ে আছি। তো দেখো আমরা এখন খেতে বসে পড়েছি। অনেকক্ষণ দাঁড়ানোর পরে এইমাত্র সিট পেলাম। এখন ঘড়িতে প্রায় সাড়ে দশটার মতো বাজে, বাড়ি যেতে অনেকটা লেট হয়ে যাবে। তো মাই মায়ের কাছে আছে, জানি না কি করছে, ফোন টোন করিনি, ফোন করলে হয়তো কাঁদবে। তো আমরা এখন এই যে সবাই মিলে বসে পড়লাম। ওদিকে তোমাদের দাদাভাই আর ওর বন্ধু বসে আছে। তো চলো খাওয়া দাওয়া করে নিই, তারপরে আসছি। তো এখন দেখো আমরা বাড়ি যাচ্ছি, খাওয়া দাওয়া হয়ে গেছে। তো রাত প্রায় অনেকটা হয়ে গেছে, খেতে একটু লেটই হয়ে গেল। তো এই যে তো আমরা এখন বাড়ি ফিরছি, বেশিক্ষণের রাস্তা নয়, এই আধ ঘন্টাও লাগবে না বাড়ি যেতে। তো বাড়ি গিয়ে আবার দেখা হচ্ছে।